নমস্কার বন্ধুরা, আমরা কি মার্কিন ডিজিটাল দানবগুলির হাতের পুতুল হয়ে আছি? আজকের এই ভিডিওটিতে আমরা এক অবিশ্বাস্য কিন্তু গুরুতর বিষয় নিয়ে আলোচনা করব। ভারত কিভাবে নিজের ডিজিটাল স্বাধীনতাকে হারাচ্ছে, কিভাবে বিভিন্ন আমেরিকান ডিজিটাল দানবগুলি যখন ইচ্ছে খুব সহজেই আমাদের মতামতকে পরিবর্তন করতে পারে, এমনকি সম্পূর্ণ ভারতকেই স্তব্ধ করে দিতে পারে। GTRI এর মতে মার্কিন সফটওয়্যার, ক্লাউড সার্ভিস এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এই তিনটি মিলে এমন এক জাল সৃষ্টি করেছে যা সম্পূর্ণ ভারতকেই ঘিরে রেখেছে এবং সময় থাকতে এই জাল থেকে বের না হলে ভবিষ্যতে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই ভিডিওটিতে আমরা এই মারাত্মক অতি নির্ভরতার ভয়াবহ ফলাফলগুলো নিয়ে কথা বলবো এবং GTRI এই নির্ভরতা থেকে দেশকে বের করে নিয়ে আসার জন্য ঠিক কী কী পরামর্শ দিয়েছে সেই বিষয়েও আলোচনা করব। তাই আপনি যদি আপনার ডিজিটাল নিরাপত্তা নিয়ে চিন্তিত হন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আওয়াজ তুলুন। আপনি কি জানেন বর্তমানে ভারতীয় অর্থনীতি এবং নিরাপত্তা মার্কিন প্রযুক্তির ওপর ঠিক কতটা নির্ভরশীল? এতে অনেকে বলতে পারেন যে আমেরিকা আমাদের বৃহত্তম বাণিজ্যিক পার্টনার। ভারতের মোট বাণিজ্যের প্রায় 20% কাছাকাছি বাণিজ্য শুধুমাত্র আমরা আমেরিকার সাথেই করে থাকি। সেই হিসাবে তো অর্থনীতির দিক থেকে আমরা ভালোই নির্ভরশীল বলা চলে। এবং নিরাপত্তার কথা যদি বলি তাহলে রাশিয়া এবং ফ্রান্সের পর আমেরিকার থেকেও ভালোই ডিফেন্স আইটেমকে ভারত আমদানি করে থাকে। তাই সেখানেও মোটামুটি আমেরিকার ওপর আমরা ভালোই নির্ভরশীল। আপনারাও যদি এমনটাই ভেবে থাকেন তাহলে একদিকে ঠিকই ভেবেছেন। তবে আমরা এখানে শুধুমাত্র মার্কিন প্রযুক্তির ওপরে কতটা নির্ভরশীল সেটা জানতে চাচ্ছি। তাই একটু আগে যা বললাম সেগুলো তো অলরেডি আছেই, তারই সাথে সাথে এবার এগুলোকেও যোগ করুন। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ বা GTRI এর সর্বশেষ রিপোর্টে এই বিষয়ে এক ভয়ঙ্কর সত্য উঠে এসেছে যে আমেরিকান ডিজিটাল প্রযুক্তির ওপর আমাদের নির্ভরতা শুধুমাত্র একটা প্রযুক্তিগত পছন্দ নয়, বরং আমাদের এক গভীর কৌশলগত দুর্বলতা। অর্থাৎ এমন না যে আমরা চাইলেই আমেরিকান সফটওয়্যারকে না ব্যবহার করে অন্য কোনো দেশের সফটওয়্যারকে ব্যবহার করতে পারবো, বা যদিও বা পারি তবুও আমাদের 90% মানুষের কম্পিউটারে মেইন অপারেটিং সিস্টেম তো উইন্ডোজই, যেটাকে আমেরিকা যখন ইচ্ছে বন্ধ করে দিতে পারে। শুধুই কি বাড়ির কম্পিউটার, ব্যাংকের কম্পিউটারেও উইন্ডোজকেই ব্যবহার করা হয়। অর্থাৎ আমেরিকা চাইলেই আমাদের পুরো ব্যাংকিং পরিষেবাকে পর্যন্ত একদিনে স্তব্ধ করে দিতে পারে। প্রশাসনিক ব্যবস্থা আর প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি স্থবির হয়ে যেতে পারে। বিশেষ করে 500 মিলিয়নেরও বেশি ভারতীয় স্মার্টফোন আজও অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মে চলে, যা গুগল কোম্পানিরই তৈরি করা। অর্থাৎ তারা চাইলেই হঠাৎ করেই আপনার পরিশ্রমের টাকা দিয়ে কেনা ফোনকেও আপনি আর ব্যবহার করতে পারবেন না। তাই একটা কাল্পনিক পরিস্থিতিই শুধু ভাবুন যে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যান্ড্রয়েড বা উইন্ডোজের অ্যাক্সেসকে বন্ধ করে দিল, তখন কী হবে?
পুরো ভারতের প্রায় সমস্ত জরুরি কাজকর্মই বন্ধ হয়ে যাবে। বর্তমানে আমাদের দেশের মিডিয়া কিংবা সামাজিক আলোচনায় এই বিষয়টার ভয়াবহতাকে নিয়ে তেমন কোনো কথা হয় না, কারণ বুঝতেই পারছেন যে এই সিস্টেমকে পরিবর্তন করা ঠিক কতটাই কঠিন হবে। ফোন মানেই তো হলো অ্যান্ড্রয়েড নয়তো আইফোন। অ্যান্ড্রয়েড ফোন না কিনে যদি আপনি আইফোনও কেনেন তাও তো একই হলো, সেই আমেরিকান কোম্পানি। অর্থাৎ এখন নতুন ভারতীয় অল্টারনেটিভের প্রয়োজন। GTRI বলছে এই পরিস্থিতিকে অবিলম্বে বদলাতে না পারলে আমরা শুধু প্রযুক্তিতেই পিছিয়ে যাব না, বরং এটা আমাদের জাতীয় নিরাপত্তার ওপরও মারাত্মক প্রভাব ফেলতে পারে। আমাদের তথ্য সুরক্ষা, গুরুত্বপূর্ণ নেটওয়ার্কের কার্যক্রম সব কিছু এক ধরনের বিদেশি কন্ট্রোলের আওতাধীন হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, এখন এর সমাধান কি? GTRI এর প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেছেন, সময় এসেছে ডিজিটাল স্বরাজ মিশনকে শুরু করার। এই মিশন কেবল একটা পরিকল্পনা নয়, বরং এটি একটি বহুস্তরীয় কৌশল যা প্রযুক্তিগত সার্বভৌমত্বকে নিশ্চিত করবে। এর মূল তিনটি উপাদান আছে। ১. সার্বভৌম ক্লাউড, ২. দেশীয় অপারেটিং সিস্টেম এবং ৩. দেশীয় সাইবার সুরক্ষা ব্যবস্থার উন্নয়ন। এগুলিকে বাস্তবায়ন করার জন্য GTRI সম্পূর্ণ রোডম্যাপকেও তৈরি করে দিয়েছে। তারা ভারতের জন্য তিনটি পর্যায়ের পরিকল্পনাকে প্রস্তাব করেছে। প্রথমত, স্বল্পমেয়াদী, অর্থাৎ ১ থেকে ২ বছরের মধ্যেই যেগুলিকে ইমপ্লিমেন্ট করতে হবে। এতে আমাদের সংবেদনশীল ডেটার জন্য সার্বভৌম ক্লাউড বাধ্যতামূলক করতে হবে, জাতীয় অপারেটিং সিস্টেম প্রোগ্রাম চালু করতে হবে এবং গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলোতে লিনাক্স মাইগ্রেশন পাইলট প্রোগ্রামকে শুরু করতে হবে। ২. মধ্যমেয়াদী, অর্থাৎ ৩ থেকে ৫ বছরের মধ্যে যেগুলোকে আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। সরকারি অবকাঠামোকে ভারতের সফটওয়্যারে স্থানান্তর করতে হবে, সাইবার সিকিউরিটির জন্য পাবলিক প্রাইভেট অংশীদারিত্ব গঠন করতে হবে এবং ৩. দীর্ঘমেয়াদী, অর্থাৎ ৫ থেকে ৭ বছরের মধ্যে আমাদের যা যা করতে হবে, নিজেদের ক্লাউড সমতা অর্জন করতে হবে, প্রতিরক্ষা খাতসহ অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে বিদেশি অপারেটিং সিস্টেমকে ধীরে ধীরে বাদ দিয়ে দিতে হবে, বিশ্বমানের প্রতিযোগিতামূলক ওপেন নেটওয়ার্ক প্ল্যাটফর্মকে তৈরি করতে হবে। বিশ্বের বড় শক্তিগুলো যেমন ইউরোপ ও চীন তো এগুলো এই পথে আগানো অলরেডি শুরুও করে দিয়েছে। চীন তো অনেক আগে থেকেই এইসব করাও শুরু করেছে, এমনকি ইউরোপও এখন এই পথে হাঁটছে। চীনে ইউটিউব, ফেসবুক, গুগল এসব কিচ্ছু নেই, সব কিছুর দেশীয় ভার্সনকে তারা তৈরি করেছে এবং ব্যবহারও করছে। এছাড়া আপনারা তো দেখলেনই যে নেপালে সোশ্যাল মিডিয়াকে ব্যান করার ফলে সেই দেশের সরকার পর্যন্ত পরিবর্তন হয়ে গেল। অর্থাৎ সোশ্যাল মিডিয়া আমাদের মতামতকে তৈরি করতে অনেক বিশাল ভূমিকা পালন করে। এছাড়া অনেক সময়ই বিভিন্ন সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর ওপর এমন আরোপ ওঠে যে সেখানে নাকি ভারত বিরোধী এবং সরকার বিরোধী কন্টেন্ট অথবা পোস্টকে বেশি বেশি করে রিচ দেওয়া হয়, অর্থাৎ বেশি মানুষের কাছে পাঠানো হয়। এছাড়া আপনারাই ভাবুন যে একটি অস্থির পরিবেশে যেখানে একদিকে ১ লক্ষ মানুষ আছে যারা আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে কোনো সমস্যাকে সমাধান করতে চায়, আরেকদিকে ১,০০০ জন মানুষ আছে যারা সহিংসতার পথে যেতে চায়, এবং সোশ্যাল মিডিয়া যদি ওই ১,০০০ জনেরই ভিডিও বাকি 1 লক্ষ জনের কাছে পাঠানো শুরু করে, তাহলে বাকিরা তো আর বুঝবে না যে তারা সবাই ওই একই 1000 জনের ভিডিওই দেখছে, বরং তারাও ভাববে হয়তো সবাই এখন এমন করছে। তাই ভিড়ের অংশ হওয়ার জন্য তাদের মধ্যেও অনেকে সহিংসতার পথকেই বেছে নেবে। অনেকে যাদের মধ্যে এখনও সাহস হচ্ছিল না, তারাও ভাববে সবাই যখন করছে আমিও করি ভাঙচুর। আবার অনেকে পপুলার হওয়ার চক্করেও এসব করবে। অনেক নেতা ভাববে সবাই হয়তো এমনই করছে, তাই আমারও নিজের শক্তিকে বৃদ্ধি করতে হলে আমারও তাদের সাথে যুক্ত হতে হবে। তাহলে বুঝলেন তো যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিভাবে একটি ছোট ঘটনাকে আপনার সামনে এমনভাবে দেখাতে পারে যাতে আপনি ভাবতে বাধ্য হবেন যে সবাই মনে হয় ওই একই কাজটি করছে। তাই এইসব সোশ্যাল মিডিয়াকেও কন্ট্রোল করা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তবে এটাও ঠিক যে অনেক সরকার আবার এইসব সোশ্যাল মিডিয়াকেও কন্ট্রোল করার নামে জনগণের আওয়াজকে দাবিয়ে রাখতে চায়, সেই দিকেও অবশ্যই আমাদের নজর রাখতে হবে। তবে GTRI এর প্রস্তাবিত এই ডিজিটাল স্বরাজ মিশন শুধুমাত্র নিরাপত্তার বিষয় নয়, বরং এর প্রভাব সুদূর প্রসারী হবে। যেমন চাকরির বাজারে নতুন সুযোগ তৈরি হবে, নতুন নতুন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো অগ্রাধিকার পাবে, নিয়ন্ত্রক কাঠামো আধুনিক হবে। অর্থাৎ সময় এখন একদম গুরুত্বপূর্ণ। প্রতিদিনই আমরা স্মার্টফোনে, অনলাইন ব্যাংকিংয়ে, সামাজিক মিডিয়াতে কাজ করছি, কিন্তু এই ডিজিটাল অবকাঠামোর নেপথ্যে বড় বড় বিদেশি কোম্পানির নিয়ন্ত্রণ ক্রমাগতই বাড়ছে। আজ না করলে কাল অনিবার্য বিপর্যয় আসবেই। তাই আপনাদের এই বিষয়ে ঠিক কী মনে হয় যে আমাদের কি নিজেদের ডিজিটাল অল্টারনেটিভকে তৈরি করার দিকে অবিলম্বে ধ্যান দেওয়া উচিত, নাকি যেহেতু ভারতের মতো এত বিশাল মার্কেটকে এইসব ডিজিটাল দানবগুলি কখনোই হারাতে চাইবে না, তাই আমাদের এই বিষয়ে অতটা ভাবার প্রয়োজন নেই? এই বিষয়ে আপনাদের ঠিক কী মত সেটিকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।